আসসালামু আলাইকুম, মিলন ইলেকট্রিকে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের কাছে 322 পেয়ে যাবেন মাত্র 1500 টাকা, 1.3 RM মাত্র 1500, 1.5 RM আমাদের mm কেবল 100 বছর গ্যারান্টি, আমরা বিক্রি করতেছি 1740। আমাদের কাছে 2.0 RM পাবেন, 320 যেটাকে বলে, এটা পাবেন হচ্ছে অনলি 2300 টাকা। আমাদের কাছে পাবেন 2.0 RM, যেটাকে বলে 2.5, 2.5 RM পড়বে আমাদের 2780 টাকা। আমাদের কাছে 3 RM পাবেন 3350, 4 RM 4350। আমাদের mm কেবল 100 বছর গ্যারান্টি, 100% তামা, ফায়ার প্রুফ করা। এছাড়াও আমাদের কাছে 4.5 RM, যেটাকে 720 বলে, 720 পাবেন 4900, 6 RM পাবেন 6350, 7 RM 8500, 10 RM 12500, 16 RM 17500 টাকা। এগুলো আমাদের সম্পূর্ণ ফায়ার প্রুফ করা এবং 100 বছর গ্যারান্টি। লাল, কালো, হলুদ যার যেটা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ পাইকারি দামে। তো 322 বাসাবাড়ি ওয়ারিংয়ের জন্য এটা আমরা কিন্তু ফায়ার প্রুফ, 100% তামা, ফায়ার প্রুফ করা এবং 100 বছর গ্যারান্টি আমাদের তার। আপনারা বড় বড় ব্র্যান্ডের সাথে তুলনা করে ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন এবং আমাদের তার 100 বছর গ্যারান্টি, দীর্ঘস্থায়ী আপনার বিল্ডিংয়ে লং টাইম গ্যারান্টি। যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে আমাদের এই MM ব্র্যান্ডের তার, ওই মিস্ত্রি 1 লক্ষ টাকা পুরস্কার পাবে, আমাদের এই লিখিত গ্যারান্টি দিয়ে দেবো আমরা। এবং আমাদের কাছে আপনার এই গ্যাং সুইচ আছে, সার্কিট ব্রেকার রয়েছে, আমাদের রয়েছে সার্কিট ব্রেকার নিজস্ব কোম্পানির MM ব্র্যান্ডের সার্কিট ব্রেকার। এছাড়াও আমাদের নিজস্ব একটা গ্যাং সুইচ রয়েছে, খুব সুন্দর দেখতে MM ব্র্যান্ডের। আমাদের এই গ্যাং সুইচ রেগুলেটর 450, 4 গ্যাং হচ্ছে 280, মাল্টি সকেট 360, বেল পুশ 250, 3 গ্যাং সুইচ অনলি 260 টাকা, 1 গ্যাং 90 টাকা। এগুলো কিন্তু পুরো ফুল মেটাল বডি, আপনারা দেখেন এই রেগুলেটরগুলো সম্পূর্ণ আইপিএস করা, খুব হাই কোয়ালিটি এবং জেনুইন। এগুলো আপনারা দেখে শুনে কিনবেন, বাজার থেকে যত প্রোডাক্টই কিনেন। এগুলো মেটাল বডি এবং আপনার কপার কন্টাক্ট। এই যে দেখেন একবারে ফুল দেখা যাচ্ছে কপার কন্টাক্ট, আপনারা চেক করে নেবেন, আপনারা ইনশাল্লাহ গ্যারান্টি পাবেন, আজীবন গ্যারান্টি। এছাড়াও আমাদের কাছে অনেক হোল্ডার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক হোল্ডার রয়েছে, অনেক গ্যাং সুইচ রয়েছে। আর যারা যারা নিতে চান আমাদের কাছ থেকে প্রোডাক্ট, আপনারা ফোনে আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক, কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবন, আর 67 নম্বর দোকান আমার। এটা গুলিস্তান কাপ্তান বাজার।